সুপ্রিয় শ্রোতা, আজ তিন সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। আগামীকাল বুধবার রাত বারোটা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার ও অপরাধীদের গ্রেপ্তারে যৌথ অভিযান শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে মাদক চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত গডফাদারদেরও ধরা হবে বলে জানান তিনি। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে। এতে বলা হয়েছে, মামলা হওয়া মানেই যত্রতত্র গ্রেপ্তার নয়, সব মামলা সঠিকভাবে যাচাই বাছাই করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কারও বিরুদ্ধে অভিযোগ থাকলে তা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দপ্তরে জানাতে হবে। কোনোভাবেই কোনো প্রতিষ্ঠান ঘেরাও বা কোনো রকম সহিংস আচরণ করা যাবে না। শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হেনস্থা বন্ধের আহ্বান জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনাকালে সংশ্লিষ্টদের উদ্দেশ্যে তিনি এই আহ্বান জানান। শিক্ষা উপদেষ্টা বলেন, দেশের বিভিন্ন পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনও শিক্ষকদের জোর করে পদত্যাগ ও নানাভাবে হেনস্থা করার ঘটনা ঘটছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানিয়েছিলেন। মঙ্গলবার সরকার প্রধানের সঙ্গে বৈঠক করে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল এই অনুরোধ জানায়। চলমান শ্রমিক বিক্ষোভের কারণে শতাধিক কারখানায় উৎপাদন বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষাপটে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই থেকে তিন বছর হওয়া উচিত বলে মত দিয়েছেন দেশের শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদকরা। তারা মনে করেন, দেশের সংস্কার কাজ করতে যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন ততটুকু সময় এ সরকারকে দিতে হবে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বৈঠক পরবর্তী ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। জার্মানি, ইরাক ও জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সহ প্রশাসনের চব্বিশ কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার। মঙ্গলবার তাদের চুক্তির অবশিষ্ট মেয়াদ বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারের সঙ্গে সম্পাদিত চুক্তিপত্রের শর্তানুসারে এসব কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করা হল। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে গত জুলাই মাসে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় যে সাতান্ন বাংলাদেশিকে কারাদণ্ড দেওয়া হয়েছিল তাদের সকলকে ক্ষমা করা হয়েছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টার দফতর থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়েছে, আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan তাদেরকে ক্ষমা করেছেন। মানহানির পৃথক পাঁচ মামলায় খালাস পেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত চারটি এবং অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত একটি মামলায় খালাসের আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরের বছিলা এলাকায় গুলিতে মোহাম্মদ সুজন নামে এক ট্রাক চালক নিহতের মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। মৌলভীবাজারের কুলাউড়ায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কিশোরী নিহত হয়েছেন। তার নাম স্বর্ণা দাস। মঙ্গলবার কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিনয় ভূষণ রায় সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। এবারে বিশ্ব সংবাদ। ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, ইসরায়েলি সামরিক অভিযান অব্যাহত থাকলে গাজায় আটক বাকি জিম্মিরা কফিনে করে ইসরায়েলে ফিরবেন। সংগঠনটি হুঁশিয়ারি দিয়ে বলেছে, যেসব যোদ্ধা জিম্মিদের পাহারা দিচ্ছেন তাদেরকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। মঙ্গোলিয়া সফরে গেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত বছর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। ওই পরোয়ানা জারির পর প্রথমবারের মতো আইসিসির কোনো সদস্য দেশে পা রাখলেন পুতিন। স্থানীয় সময় মঙ্গলবার মঙ্গোলিয়ার রাজধানী উলান বাটোরে পা রাখেন তিনি। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। রাওয়ালপিন্ডিতে আবারও ইতিহাস গড়ল বাংলাদেশ। টেস্টে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল টিম টাইগার্স। ইংল্যান্ডকে টপকে টেস্ট চ্যাম্পিয়নশিপের চার নম্বরে এখন নাজমুল হোসেন শান্তর দল। শেষ দিন জয়ের জন্য একশো তেতাল্লিশ রান প্রয়োজন ছিল সফরকারীদের। শেষ পর্যন্ত ছয় উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে বাংলাদেশ। এদিকে পাকিস্তান cricket দলকে হোয়াইট ওয়াশ করে তাদের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়লাভ করায় বাংলাদেশ জাতীয় cricket দলকে অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে তিনি বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে ঐতিহাসিক বিজয়ের জন্য অভিনন্দন জানান। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ তিন সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি Mohammad Ibrahim।
Radio Today eighty-nine point six F M.